একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করা যায় তাহলে অল্প সময়ের মধ্যে সারাদিনের কাজই কিন্তু করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমাদের সকালেই যে কত মাছ এনেছে, আর আজকে কিন্তু ইন্ট্রো দেই নেই, ইন্ট্রো ছাড়াই কিন্তু দিচ্ছি ভিডিওটা। এই তো তারপরে কিন্তু আমি গতকাল রাতে এই যে দুইটা ব্যাগ ভিজিয়ে রেখেছিলাম, সকালে ধোবো সেই জন্য, কারণ আরও জামা কাপড় অনেক কিছু ধোয়ার আছে, সেই জন্য কিন্তু এই দুইটা ব্যাগই আমি ভিজিয়ে রেখেছিলাম যে ময়লাগুলো যা আছে সব উঠে যাবে তাড়াতাড়ি। কিন্তু সকালেই কিন্তু আমি আর অন্য কোনো কাজ না করে এই ব্যাগ দুইটাই কিন্তু ধুয়ে নিচ্ছি, অনেকটাই ময়লা হয়েছিল। আর রোদও কিন্তু উঠতেছে প্রচুর, রাতে বৃষ্টি হলেও কিন্তু দুপুরে দিনে ভালোই রোদ ওঠে, সেই জন্য কিন্তু একদিকে ভালো আছে, কারণ পুজো এসে গেছে, সবাই তো কাজকর্ম করবে, ভালোই সুযোগ দিচ্ছে। এই তো তারপরে কিন্তু আমার ব্যাগ ধোয়া হয়ে গেছে। এখন এই যে আমার সসপাতি অনেকগুলাই ধোয়া ধোয়ার আছে, এগুলো কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। রোদ ভালোই রোদ উঠেছে, মনে হচ্ছে এক রোদে এগুলো শুকিয়ে যাবে। কারণ এই সব জিনিস, যে সব জিনিসই ধোয়া হয়, মনে হয় দিনের রোদটা ভালোভাবে যদি উঠে খুবই ভালো লাগে, তাই না? এই যে এখন কিন্তু প্রচুর রোদ, রোদের দিকে আমি একদমই তাকাইতে পারছি না। এই তো প্রথমে যে কালো জিরা এগুলো কিন্তু ধুয়ে দিলাম, কারণ এগুলো ইতে নিয়ে যাবে, গাজীপুর নিয়ে যাবে, আবার আমার বা আমার বাসায়ও লাগবে। এই তো তারপরে যে ছোট সস, এগুলোও কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে, কারণ সব ধরনের সসপাতেই কিন্তু আমার আজকে ধুইতে হবে, আর কিছুটা বাকি থাকবে, সবগুলো আজকে আর ধোয়া হবে না। এই তো ভালো করে কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি যাতে এক রোদেই শুকিয়ে যায়, কারণ বৃষ্টির কথা তো বলাই যায় না, বৃষ্টি কখন চলে আসে। এই তো তারপরে দিয়ে দিলাম হলো জিরা, তারপরে তেজপাতাও ধুয়ে দেব। এই সব কিছু কিন্তু ভাঙ্গাই নেবে, এই শাশুড়ি মা আসবে, তারপরে কিন্তু ভাঙ্গাইতে দিতে হবে, কারণ সব কিছু ভেজে ভেজে দিতে হবে। আর আমার কিন্তু একদমই সময় নেই, সময় পাচ্ছিও না, একটু রেস্ট নেওয়ার সময় কিন্তু পাচ্ছি না আমি, কারণ গাজীপুর থেকে এসে এতদিন তো দেড় মাস পর এসে যে কীরকম অবস্থা হতে পারে, কীরকম কাজ থাকতে পারে সেটা তো আমরা সবাই বুঝি মোটামুটি। এই তো তেজপাতাগুলো কিন্তু আমি একদম ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর এখন আমি রাত বারোটার পরে কিন্তু ভয়েসটা দিচ্ছি, তাকাইতেও খুব কষ্ট হচ্ছে। কি করব, সকালে একদমই সময় থাকে না যে ভয়েসই দেবো না রান্না বান্না করব না অন্য কাজ করব, এরকম কিন্তু একটাই থাকে। সেই জন্য এখন রাত এতটা রাত হয়েছে, ঘুমেও তাকাই থাকতে পারছি না, চোখও জ্বালাপোড়া করছে। তারপরে একটু কষ্ট করে আমি ভয়েসটা দিয়ে নিচ্ছি যে একটা কাজ তেমন একটু এগিয়ে থাক। এই তো কালকে কিন্তু আমি হলুদগুলো ধুয়ে দিয়েছিলাম, কালকে ধোয়াতে অনেকটা সুবিধা হয়েছে, অনেকটাই শুকিয়ে গেছে, সারাদিনই রোদ ছিল। এই তো আজকের রোদটা হলেই কিন্তু ভাঙ্গাইতে দেব, কারণ এখন একদমই সময় নেই। শাশুড়ি মা তো মাঝখানে দুই দিন থাকবে এসে, এর মধ্যেই কিন্তু এগুলো ভাঙ্গাইতে হবে। ভাঙ্গাই আবার সব কিছু প্যাকেট করে করে নিয়ে যাবে। ওই যে দেখেন সব কিছু কিন্তু সুন্দর করে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আগে ভাবতাম যে এগুলো কিভাবে করে, কিছুই কিন্তু জানতাম না, পারতাম না। এখন কিন্তু দেখতে দেখতে সব কিছু মোটামুটি পারি। এই তো তারপরে আবার অনেকগুলা প্যান্ট শার্ট ভিজিয়েছি হাজব্যান্ডের, ওগুলো কিন্তু ধুয়ে দিতে আসছি। একটুও কিন্তু রেস্ট নেওয়ার টাইম নেই। এখনও কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়নি। এই তো এখন কিন্তু এই যে বালতিতে ভিজানো ছিল, আবার ওই যে বড় এক গামলা, ওটাই কিন্তু ভিজানো রয়েছে। সবগুলো কিন্তু ধুয়ে দেব। আর হাজব্যান্ড কিন্তু ওদিকে পুজো দিচ্ছে। এই তো আমার ধোয়া হতে হতে হাজব্যান্ডেরও পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু একসঙ্গে খেতে বসবো। অনেকগুলা কাপড় চোপড়ই কিন্তু জমা হয়ে গেছে। আর গরমের দিনে তো এমনিতেই দুই তিন দিন গায়ে দেওয়ার পরে কিন্তু আর গায়ে দেওয়া যায় না ঘামের জন্য, ঘামে ভিজে যায়, একদম গন্ধ হয়ে যায়। আর এতটাই গরম, আর আমার হাজব্যান্ড কিন্তু এমনিতেই ঘামে একটু বেশি, সেই জন্য কিন্তু জামা কাপড় একটু বেশি ধুইতে হয় তাড়াতাড়ি। এই তো রোদ দেখেও কিন্তু বেশি রোদ, তারপরেও কিন্তু আমার খারাপ লাগতেছে না, তার কারণ এতগুলো জামা কাপড়, এতগুলো সসপাতি ধুয়েছি, এগুলো কিন্তু শুকিয়ে যাবে তাই তাড়াতাড়ি। আবার ওই যে দেখেন বাতাসও আছে, রোদের মধ্যে কিন্তু বাতাস থাকলে খুব ভালো লাগে। এই তো এক এক করে কিন্তু সবই ছড়িয়ে দিচ্ছি। এতটাই গরম আমার লাগছে, এতটাই ঘেমে গেছি আমি, প্রচুর রোদ। এই তো জামা কাপড় ছড়ানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এতগুলো জামা ধুইতে, জামা কাপড় ধুইতেও কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে।
আর কেউ বাড়িতে নেই, বাচ্চারা কেউ বাড়িতে নেই, কাজে যখন যা ইচ্ছে তাই সেইভাবেই কিন্তু কাজগুলো করছি। আর এই যে দেখেন, আমি ছাদে এসে দেখি বাতাসে তেজপাতাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। এই তো তারপরে কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে দিচ্ছি বলেই আমার তেজপাতাগুলো কিন্তু এখানেই থাকবে, তা না হলে কিন্তু একদমই সব তেজপাতাই কিন্তু উড়াইয়ে নিয়ে যেত। এই তো তুলো যেমনি ঢেকে দেওয়া হয় ওইভাবেই কিন্তু ঢেকে দিচ্ছি। তারপরে কিন্তু ভাড়া দিয়ে দেবো চারদিকে, যাতে না উদলাই নিতে পারে। আর তেজপাতা তো একদমই হালকা পাতা, এগুলো কিন্তু বাতাস আসলেই অমনি উড়ে যায়। এখন এই যে জামাটাও কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তার কারণ এই জামাটার কিন্তু ছায়া পড়ছিল এই তেজপাতার উপরে। ওই জামাটার কিন্তু ছায়া পড়তেছে কিন্তু তেমন বেশি না, অল্প, সেই জন্য ওটা কিন্তু সরানোর আর দরকার নেই। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই যে আমি কিন্তু কাজের জন্য কালকে একটু ভাত বেশি করেই রান্না করেছিলাম, ওই পান্তা বানিয়ে রেখেছি, পান্তাগুলোই কিন্তু খাচ্ছি, কারণ সকালে রান্নার একদমই টাইম নেই। এই তো খাওয়া দাওয়া শেষ করে আরও যা কাজ ছিল ওইগুলো করে কিন্তু ওই যে আবার রান্না বান্নাও করে নিয়েছি, কারণ আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করিনি, শুধু একটা চচ্চড়ি আর হলো মসুরের ডাল, এগুলোই কিন্তু, কারণ বেশি রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রচুর কাজ, আর সব কাজ কিন্তু আমি দেখাইতে পারছি না, স্কিপ করেও দিয়েছি অনেক কাজ। এর মধ্যে কিন্তু আমি আবার একটু বাইরেও গিয়েছিলাম মার্কেটে। এই তো তারপরে এই যে বেড়াই এসেছি, জামা কাপড় এগুলো কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু গোছানোর টাইম পাইনি, সেজন্য এই তো এখন কিন্তু রাত, রাতেই কিন্তু এই সব জিনিস আমি গুছিয়ে নিচ্ছি এক এক করে। তারপরে যেগুলো ধোয়া যে প্যান্ট শার্ট ওগুলোও কিন্তু এখন গুছিয়ে নেব। আর এতদিন পর আমার বাসায় আসলে আমার এতটাই খারাপ লাগে, এত কাজ দেখে, এত ময়লা দেখে, এতটাই মাকড়সার ঝোল ঝোলে, ওগুলো কিন্তু খুবই খারাপ লাগে দেখে। মনে হয় যে আমি কি থেকে কি কাজ করব, এইগুলো কিন্তু আমি বুঝতে পারি না, এরকমই কিন্তু মনে হয়।
আর জার্নি করে এসে কিন্তু আমার এমনিতেই খারাপ লাগে, তারপরেও কিন্তু এখন জার্নি করতে করতে অনেকটাই শুয়ে গেছে এখন, তারপরেও কিন্তু যেদিন আসা হয় অনেকগুলো কাজই করতে পারি। আর আগে কিন্তু এইভাবে পারতামই না, এসেই কিন্তু আমার শুয়ে থাকতে হতো, তা না হলে কিন্তু একদমই খারাপ লাগতো। বন্ধুরা, এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করি বলেই কিন্তু এই যে সারা দিনের কাজ অল্প সময়ের মধ্যেই করতে পারি, তা না হলে কিন্তু পারতাম না। আর কাজ করতে করতে দেখে দেখবেন যে একদম হাতে এসে যায় কাজ, যে কখন কি করব আমি, একটার পর একটা কাজ কিন্তু রেডি হয়ে থাকে, ওগুলো কিন্তু করে নেওয়া যায় বুদ্ধি খাটিয়ে করলে। এই তো প্যান্টগুলো, এই গরম গরম প্যান্ট এইভাবে ডলা দিয়ে রাখলে কিন্তু একদম ইস্ত্রির কাজই করে, এগুলো কিন্তু আর ইস্ত্রি করার দরকার হয় না। আর জামা কাপড়গুলো কিন্তু ইস্ত্রি করতে দেবো সব কিছুই, সবগুলাই। এই তো তিনটা প্যান্ট, এগুলো হাতের ডলা দিয়ে কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। আমার ভয়েস দিতে এতটাই কষ্ট হচ্ছে, চোখ মনে হয় টেনে আর রাখতে পারতেছি না, তারপরেও কিন্তু দিচ্ছি। ওই যে জামা কাপড়গুলো কিন্তু আমি ইস্ত্রি করতে দেব। প্রচুর গরম, ফ্যানের নিচে বসে আছি, তারপরেও না আমার একদমই গরম লাগতেছে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই নতুন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই তো অল্প জামা কাপড়, এগুলো ভাঁজ করতে দেখেন কতটাই সময় লাগে। এগুলো তো এমনিতেই করে রাখতেছি, কারণ ইস্ত্রি করতে দেব সেই জন্য। আর এদিকেও কিন্তু অনেক জামা কাপড়ও রয়েছে আলনায় গোছানোর জন্য, ওগুলো কিন্তু আমি এখন গুছিয়ে নেব। তারপরে এটা আবার মেয়ের জামাটা রেখে গেছে, ওইটাই কিন্তু ভাঁজ করে রাখতেছি। ওর আবার এই জামাটা খুব পছন্দ বাড়িতে গায়ে দেওয়ার জন্য, সেই জন্য বলছে যে মা আমার এই জামাটা দিয়ে দিও দিদার কাছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি ধুয়ে রেখে তারপর দিয়ে দেব। তারপরে এই যে অনেক ধরনের ডাল এনেছে, এগুলো কিন্তু ভরা হয়নি, এগুলো কিন্তু এখন আবার ভরে নিচ্ছি। বললাম না কাজ কিন্তু শেষ হবে না, একের পর এক কাজ আমার আসতেই থাকে, কিছু করার নেই। এই তো আগেরও ডাল কিছুটা ছিল, ওইগুলো কিন্তু আমি পলিথিনে ঢেলে নিচ্ছি, আর নতুনগুলো এই বয়ামে বয়ামে ভরছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার এই কাজগুলো আপনাদের কেমন লাগে তাও আপনারা একটু কমেন্টে জানাবেন। এই তো এই প্যাকেটটা কিন্তু আমি খুলতে পারছিলাম না, সেই জন্য কিন্তু হাজব্যান্ডের কাছে দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye, good night.